আজ আবারও চলে গেলাম মেলায়, আর মেলাতে গিয়ে সুন্দর সুন্দর গজ কাপড় দেখে আমার নিজেরই মাথা নষ্ট হয়ে গেল। কোনটা রেখে যে কোনটা নিব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। এদিকে না চাইতেই হুট করে একটা শাড়ি কিনে ফেললাম। তো চলুন আজকের মেলার ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। মেলাতে ঢুকতেই প্রথমে আমার নেটের ওপর এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা এই সুন্দর গজ কাপড়টার ওপর নজর পড়ে যায়। আমার কাছে তো মনে হচ্ছিল এই গজ কাপড়টা দিয়ে যদি একটা গাউন বানানো হয় তাহলে একদম সাদা পরির মতো লাগবে। এই কাপড়টার গজ ছিল একশো বিশ টাকা করে। প্রথমে ভেবেছিলাম এই গজ কাপড়টা আমি নিব, কিন্তু পরে আর নেওয়া হয়নি। এছাড়াও পাশের দোকানে অনেক ধরনের সুন্দর সুন্দর গজ কাপড় ছিল। তারপর চলে গেলাম লেসের দোকানে, আর লেসের দোকানের পাশেই দেখি দশ টাকা দামের কাঁকড়া বিক্রি হচ্ছে। ভাবা যায় দশ টাকা দিয়েও আজকাল চুলের কাঁকড়া পাওয়া যায়। তারপর এই পাশের দোকানের গজ কাপড়টাও আমার ভালো লেগেছিল, কিন্তু গরমের জন্য এই ফেব্রিকটা একদমই উপযুক্ত না, এই জন্য আর নেওয়া হয়নি। আর এই কাপড়টার গজ চেয়েছিল একশো পঞ্চাশ টাকা করে। এদিকে পঞ্চাশ টাকার চুড়ি কথা শুনে দৌড়ে চলে যাই জুয়েলারির দোকানে। আচ্ছা, চুড়ি দেখতে দেখতে চলুন একটু হেয়ার কেয়ার করে আসি। আমার চুলের যত্নে আমি সবসময় অর্গানিক হেয়ার অয়েল এবং হেয়ার প্যাক ব্যবহার করি, যার ফলে আমার চুল ঘন, মজবুত এবং শাইনিং দিচ্ছে। চুলের সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন এই এক কম্বে। আগে তো আমার অনেক চুল পড়তো, কিন্তু এই কম্বো ব্যবহারের ফলে এখন আলহামদুলিল্লাহ অনেক কমে গেছে। শুধু আমি না, আমার পরিবারের সবাই এই কম্বোটি প্রায় পাঁচ মাস যাবত ব্যবহার করছি, কারণ ছাব্বিশটিরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে এটি তৈরি করা হয়েছে, যেমন নারকেল তেল, বাদাম তেল, কেস্টর অয়েল, কালিজিরা, মেথি, আরো অনেক কিছু। আর এটা ব্যবহারের ফলে চোদ্দ থেকে বিশ দিনের মধ্যে আপনার চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। এই হেয়ার কম্বোটি আমি নিয়েছি জান্নাতিস গ্লো ফেসবুক পেজ থেকে। আর সবচাইতে আনন্দের খবর হলো, আমার ভিডিও দেখে অর্ডার করলেই সর্বোচ্চ পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে পেজটা আমার ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, একটু চেক করে নেবেন। হেয়ার কেয়ার শেষ, তো চলুন আবার চুড়ি কেনাতে ফিরে যাই। এখানে যতগুলো চুড়ি দেখছেন সবগুলোই মাত্র পঞ্চাশ টাকা করে ছিল। আমি অনেকগুলোই হাতে দিয়ে দেখছিলাম, কিন্তু আমার কাছে এই সিলভার কালারের চুড়ির সেটটা বেশি ভালো লেগেছিল, এই জন্য এটাই নিয়ে নিই। চুড়ি কেনা শেষ করে এরপর আমরা মাঠের দিকে চলে যাই। এই জায়গাটাতে রান্নাঘরের সমস্ত ধরনের জিনিস বিক্রি হচ্ছিল। আর এই যে সুন্দর সুন্দর থ্রি পিস দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মার্কেটে এক হাজার থেকে পনেরোশো টাকার উপরেই কিনতে হবে, কিন্তু এই মেলাতে আপনি ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন, তবে একটু দামাদামি করে নিতে হবে। এই মেলাতে তো অল টাইমই ভিড় থাকে, প্রায় সব ধরনের মানুষই এই মেলাতে কেনাকাটা করার জন্য আসে, কারণ এই মেলাতে আসলে অনেক রিজনেবল প্রাইজের মধ্যে অনেক কিছু কেনাকাটা করা যায়, যেটা মার্কেটে একদমই পসিবল না। অর্গানজার এই কালারফুল ওড়নাগুলো ছিল মাত্র দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে। আমার তো চোখ এই লাল ওড়নাটা দেখে আটকে গিয়েছিল, যেহেতু অর্গানজা ওড়না পরা হয় না, এজন্য আর নেওয়া হয়নি। এরপর আমি একটু লেস দেখছিলাম, যেহেতু বাটিকের একটা গাউন বানাচ্ছি এজন্য চাচ্ছিলাম ঘেরের নিচের দিকে একটা লেস দিব, কিন্তু আমি যে ধরনের লেস চাচ্ছিলাম এটা এখানে ছিল না। তারপর এই শাড়িটা নিব না নিব না করেও কেন জানি হুট করে নিয়ে ফেললাম। তবে একটাই দুঃখ, এটার সাথে ব্লাউজ পিস ছিল না। যেহেতু শাড়িটা নিয়েই ফেলেছি এজন্য আমার মাথায় একটু অন্যরকম চিন্তা ঘুরছে, তবে এই শাড়িটা পরে অবশ্যই আপনাদের দেখাবো। তারপর আমি কিছু বাসায় পরা টি শার্ট দেখছিলাম। আপনারা অনেকেই আমার ভিডিও দেখে এই মেলাতে আসতে চান, কিন্তু কনফিউশনে পড়ে যান কোন জায়গাতে আসবেন, তাই আপনাদের সুবিধার জন্য লোকেশনটা ভালোভাবে বলে দিচ্ছি।
এই মেলাটা ঢাকা মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড পানির ট্যাঙ্কির পাশের মাঠে প্রতি রবিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বসে। যারা সলিমুল্লাহ রোড চেনেন না, তারা মোহাম্মদপুর এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই সলিমুল্লাহ রোডের এই মেলাতে নিয়ে যাবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।